হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো তার আগে একজন আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে যেটা আপনি হার্টের বেমারের জন্য যে গাছটা দিয়েছেন ওই গাছটা একবার জাল করলে বারবার খাওয়া যাবো কিনা। হ্যাঁ, আপনি বেশি করে জাল করে সপ্তাহ ভরে খাইতে পারেন, অসুবিধা নেই। তো এখন আপনাদের যে ভিডিওটা আমি দিছি, একজন মানুষ আমাকে বলেছে মান্দার বিষে চলতে পারে না, মান্দার বিষের একটা তাবিজ আগে আমি পাঠাইছিলাম, সেই তাবিজটা ব্যবহার করে তার মানে বেমারটা ভালো হয়েছিল। এখন পুনরায় মানে কোন গাছের দ্বারাই তাবিজটা তৈরি করি এই কথাটা শুনতে চাইছি। খালি মানে মান্দার বিষ ভালো হবে না, শরীরটাও স্টিলের মতো বন্ধ থাকবে। এই যে দেখেন গাছটা, এই গাছের লগে পরিচয়। তো এই গাছের পরিচয় শোনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করব আমার এই ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে যে ফেসবুকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, যদি আমার পেজটা ফলো রাখবেন, এই তৈরি। তো এই গাছের দ্বারা কীভাবে কি করবেন, এই যে দেখেন, এই যে গাছের যেটা কাটা, সর্বশরীরে কিন্তু কাটা রে বাবু, এই যে কাটা দেখেন, এই দেখেন, এই যে কাটা, এই তিনটা কাটার দ্বারাই কাজ হবে। এই এরই তিনটা কাটা উঠাইতে হবে। এই দেখেন গাছটা, এই দেখেন, এই যে এই যে এই যে গাছটা লতা জাতীয় গাছ কিন্তু বলে বাবু। এই যে দেখেন গাছটা বয়ে উঠছে, দেখেন এই যে গাছটা বয়ে উঠছে, এরই না আমি কুমড়ি কাটা। এই দেখেন গরমের দিনে এই গাছের কিন্তু মাথা পাবেন না, গরমের দিনে এই গাছের মাথাগুলাই কিসে খায়, এই গাছের মাথাগুলো সাপে খায়। এর নামই কুমড়ি কাটা গাছ। এরাই এই গাছের মাথা খায়া বহু টাইম সঙ্গম করে। যা হোক, হ্যাঁ, আমি এখন আপনাদেরকে বলতেছি গাছের দ্বারা কীভাবে এই গাছের তিনটা কাটা নেবেন, তিনটা কাটা নেবেন। এই যে এই যে কাঁটাগুলো দেখা যাইতেছে, এই যে কাঁটাগুলো উঠাইতেছি আমি দেখাইতেছি, এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো তিনটা কাঁটা নেবেন, তিনটা কাঁটা নেবেন। আর জিওল মাছের একটা কাঁটা নেবেন, জিওল মাছ যাকে আমরা শিং মাছ কই, এই শিং মাছের একটা কাঁটা নেবেন। কাঁটা নিয়ে কী করবেন, এইটা মানে মাদুলিতে সাত ধাতুর মাদুলি বানাইয়া মাদুলিতে বইরা এটা মাঞ্জায় রাখেন, আপনার মাঞ্জার বিল ভালো হবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।